কাউকে এতটাও ভালোবেসো না যতটা ভালোবাসলে মানুষ তোমাকে একেবারে নিঃস্ব এবং অসহায় করে থুয়ে যায়। বরং ভালোবাসাটা হোক গিভ অ্যান্ড টেক পলিসি। তুমি যতটুকু দেবে ঠিক ততটুকুই পাবে। এর বেশি ভালোবাসা দিলে তুমি পাবে অপমান আর অবহেলা। দেখো, যে মানুষটি তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে সব সময় তোমাকে চোখে চোখে রাখবে, কারণ সে তোমাকে কখনোই হারাতে চাইবে না। তুমি বলেছিলে মানুষ বদলায়, তাই তুমি বদলে গেলে, আর আমি বদলাইনি। তবে কি আমি মানুষ নই? কাউকে ভালোবাসার না অনেক পথ আছে, কিন্তু ভোলার একটাও পথ নেই। যাকে খুশি রাখার জন্য সবসময় হাসির গল্প করতাম, সেই একদিন জোকার ভেবে হাত ছেড়ে দিল। কারোর কাছে সিগারেট হলো কাগজে মোড়ানো তামাক, আর কারোর কাছে সিগারেট হলো না বলা কথার বাস্তবিক রূপ। জীবনের আসল শিক্ষা হলো কোথায় থামতে হবে সেটা জানা, আর কোথা থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বুঝতে পারা। মানুষ যখন কাউকে গভীরভাবে ভালোবাসে তখন তার সমস্ত হৃদয় জুড়ে থাকে তার ছায়া। দিনের আলো, রাতের আঁধার, সব কিছুতেই যেন তার অস্তিত্ব মিশে থাকে। জীবনের ছোটোখাটো আনন্দ, সুখ, দুঃখ সব কিছুই ভাগাভাগি করতে ইচ্ছে করে সেই মানুষটার সাথে। সবচেয়ে শেষ কথা কি জানেন? একা বাঁচতে শিখুন। একা বাঁচবেন, বেঁচে যাবেন। কারোর আশা করবেন তো মরলেন।